কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল আটটা। আটটার সময় চা টা খেয়ে একবারে রান্না করতে এসেছি। আজকে ঘুম থেকে উঠেই আগে স্নান করেছি, মানে একটুখানি হেঁটে জগিং করে এসে স্নান করেছি। অসম্ভব গরম পড়েছে। রান্নাঘরে কি কি নিয়ে এসেছি দেখো। এটা হচ্ছে মুগ ডাল। আগে ডালটা দিইনি, আগে দেখলে একটা দইয়ের প্যাকেট। ওর বাপির না গরম লেগে গেছে, তো বলল অপু আজ না আমি রুটি খাবো না সকালে, আমাকে একটু দই চিড়া দেবে। সেই জন্য চিড়াটা আগে ভিজিয়ে রেখেছি আর দইটা নিয়ে এসেছি। এই যে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি খাওয়ার কথা আমাকে আজ থেকে পাঁচ দিন আগেই বলেছিল। তো আমি ওনাকে বললাম থাক না, মঙ্গলবার তো আমাদের নিরামিষ, মঙ্গলবার দিন কি না হয় খিচুড়িটা করব। আর এই যে আমার চায়ের খদ্দের, সে তো সকালবেলায় এসেই হাজির। বড় পাপার গাড়িতে না উঠে সে কিন্তু বাড়ি যাবে না। দেখো নাচছে, আমি কথা বলছিলাম আর ও ডান্স করছে। আমি কাজ করি, ও কিন্তু আমার পায়ের কাছে বেশ গুড় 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 করে খেলা করে। সত্যি কথা বলতে দুষ্টমি কিন্তু তেমন করে না। কিছু একটা খেলার জিনিস হাতে পেলে ও সেটা নিয়েই বেশ খুশি থাকে। আর সব থেকে বড় কথা, অন্য বাচ্চাদের মতো হ্যাঁ হ্যাঁ প্যাঁ প্যাঁ করে কান্নাকাটি করে না, চুপ থাকে। এটাই সব থেকে ভালো। কতগুলো সবজি কেটে রেখেছি। সবজিগুলো প্রথমে বলেছিল খিচুড়ির মধ্যে দিয়ে দিতে, আমি পরে বললাম যে না থাক। তারপরে উনিও বললো যে থাক, তাহলে আজকে সবজিগুলো আলাদা করে ভাজা করো। আর এইদিকে ভেন্ডি ভাজা করছি, কারণ ছেলেরা তো রুটি খাবে আর দিদি এসেও রুটি খাবে। আর ওইদিকে ডালটা ভেজে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওর বাপির টিফিনটা প্যাক করে দিচ্ছি। চিড়েগুলো ধুয়ে তুলে দিয়েছি আর বাটিতে দইটা ঢেলে দিয়েছি। সকালবেলা ওর বাপির বেরোনোর আগে পর্যন্ত একটু তাড়াহুড়াটা বেশি থাকে, যেহেতু ওনার টাইমে বেরোতে হয়। ছেলেদের ছুটির কারণে আজকাল লেট হয়ে যাচ্ছে বেরোতে, সত্যি কথাই। আর এই যে ব্যাগ ঠ্যাগ সব দিয়েছি আর পুচকুকে গাড়িতে বসিয়ে দিয়েছি। গাড়িতে বসলে আর চিনতে চায় না জানো তো, এমন একটা ভাব করে যেন আমাকে আর চিনতেই পারে না। একটুখানি নিয়ে তারপর ওর বাপি আবার ওকে ছেড়ে দেয়, আমি গিয়ে নিয়ে আসি। এই দেখো ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। এবার একটু আটা মেখে আগে রুটি করে নিতে হবে। আর এদিকে চালটাও ধুয়ে দিয়েছি আর ডালটা সিদ্ধ করে নিয়েছিল। সিদ্ধ করে মাসিকে দিয়ে আসো, যা মাসিকে দিয়ে আসো। দিদিও চলে এসেছে কাজে। চাল আর ডাল দুটোই বসিয়ে দিয়েছি, আগে রুটি করে নিই। দিদিও চলে এসেছে, ব্রেকফাস্ট করতে হবে। তারপরে একে একে ভাজিগুলো করবো। যাও বাবা মাসিকে দিয়ে আসো। ও মা, সকাল হলেই শুধু পয়সা আর পয়সা। আগে আটা মেখে রুটি করে নি, সাড়ে নয়টা বেজে গেছে।
ছেলেদের নাস্তা দিইনি এখনো। ওর বাপি আজকে তো দই চিরা নিয়ে গেল, ওনার শরীরটা ভালো লাগছে না, অসম্ভব গরম পড়েছে না, এই জন্য। আর দিদিরও নাকি আজকে খুব তাড়া, এসেই বলেছে আজকে কথা বলবো না। ঠিক আছে বলো না, কাজ করো, কাজ করছি।
মা একদিকে রান্না করছে আর একদিকে রুটি বানাচ্ছে।
হ্যাঁ বানাচ্ছি, আজকে দিদির কাছে টাইম কম, বুঝেছিস,
হুম।
এই জন্য একটু তাড়াতাড়ি করে করছি। ভাজিগুলো বসিয়ে দিয়েছি, দিদির নাস্তা করা হয়ে গেছে, এবার আমি একটু নাস্তাটা করে নিই। বাচ্চা কাচ্চা নিয়ে গন্ডগোল করলে হয় বলো তো?
ও গন্ডগোল লাই
তো অন্য
শুনবা তো ওদি ওই মেয়েটা ওই বুড়োটার কাছে, বুড়োটার ঘরে দিত দিদাদের মা।
তো বলো। হুম দেখো একে একে ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে খিচুড়িও রান্না হয়ে গেছে। এই দেখো আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, বলেছিল পটলও ভাজার কথা, তবে পটল ভাজাটা আর করলাম না। আর এই দেখো খিচুড়ি, খিচুড়িটা কিন্তু একেবারে সিম্পল খিচুড়ি করেছি, শুধু মুগ ডাল আর চাল দিয়ে, এর মধ্যে না সবজি না অন্য কোনো ডাল দিয়েছি, কিছুই দিইনি। আর দিদি চলে গেছে, অল্প মানে আমার রান্নাটা কমপ্লিট হয়নি করে আমি দিদিকে বললাম যে চলে যাও, যতটুকু বাসন আছে আমি ধুয়ে নেব, শুধু কড়াইটা আর দুটো বাসন আছে এটুকু আমি এখন ধুয়ে নেব। এইটুকুর জন্য তার ওনাকে বসিয়ে রাখা যায় না। এখন বাজে সাড়ে এগারোটা, গরম কিন্তু প্রচণ্ড একেবারে।
কালকে কিনতে গেছিলাম লাগিয়েছে, আজকে আসে কি কালকে আসে।
এই দেখো রান্না বান্না করে রেখে আসছে, এই যে আমার খিচুড়ি খাওয়ার লোক আসছে, দেখো একটা আনন্দ দেখো তার। চলো একটা বেজে গেছে, খাবার খাই চলো। হ্যাঁ চলো খাবার খেতে চলো, এই যে খাবার খেতে চল,
তোমার অনুরাত্রে কোথায় শোবে? এইখানে
সবাই শুয়ে এখানে।
সবাই?
এই
কি পছন্দ করবে?
ও আমারে পরেশান করে।
আই আ
তাহলে শুনবো।
এই যে এই দেখো আমার খিচুড়ি, এই যে পাপ্পা খিচুড়ি খাওয়ার লোক আমার। খিচুড়ি আলু ভাজা খাচ্ছে, হুম আলু ভাজা খাচ্ছে।
আমি খাবো
এই নাও, এই যে, আরে এই নে, দেখ মুখের মধ্যে সেই আলু ভাজাটা পুরো ভরে দিয়েছিল। এই দেখো আমার খিচুড়ি খাওয়া মেহমান, দেখেছো?
আমি
বম্মা এত কাজ করে দিয়ে আর আমি খাবো না তাই হয় না? আমি বুঝেছি, আলু ভাজা একটা পুরো মুখের মধ্যে ভরে দিয়েছে।
কি স্বাদের রান্না হয়েছে বুঝতে পারছো? হ্যাঁ দেখো, বম্মা ভালো রান্না করে না, না জল খেয়েছে, জল পড়েছে, বেশি বুঝিস না তুই।
এটা সুযোগ দিয়ে বড় মা।
পাঁচটার সময় চা করলাম, রুটি করলাম, সমস্ত কিছু করে ছেলেদের ম্যাগি বানিয়ে দিয়ে ছাদে এসেছি। এখন বাজে সাড়ে ছয়টা। দেখো আজকে এত পরিমাণ রোদ ছিল আর এতটা পরিমাণে গরম যে আমার গাছপালাগুলো দেখলেই বুঝতে পারবে তোমরা। দেখো সব একদম নেতিয়ে ঝুলে পড়েছে, কি অবস্থা। অ্যাকচুয়ালি বিকেলবেলাটা চা করব, আটা মাখবো, রুটি করব, বাপির টিফিন প্যাক করলাম, ছেলেদের খাবার একটুখানি বিকেলবেলা কিছু দিতে হয়। ইস দেখো আগে গাছে জল দিয়ে নি বাবা, তারপরে অন্য কথা। এত ভয়ঙ্কর গরম যে মানে পাঁচটায়ও ঘর থেকে বেরোনো যাচ্ছিল না। ওর বাপি বেরিয়েছে ছটার সময়, চা খেয়ে বসেছিল অনেকক্ষণ। ছাদে পা দিলে পরে পায়ে ফোসকা পড়ে যাবে, এতটা গরম হয়েছে ছাদ। দিল্লিতে সবাই খুশি ছিল, গরম পড়ছে না গরম পড়ছে না, কিন্তু একেবারে যে এতটা গরম পড়ে যাবে, আজ তিন দিন হলো, তার মধ্যে আজকে সব থেকে বেশি গরম ছিল। ইস, জলটাও পুরো আগুন হয়ে আছে, মানে এই জল দিয়ে মুখ ধুলে পরে মুখে ছাল উঠে যাবে একদম। যাই হোক, আমার পুচকু এসে খেয়ে গেল বিকেলবেলা। ওর বাপি বেরোবে তার আগে এসেছিল, গরমে তো বাচ্চা মানুষ, ওকেও ঘর থেকে বের করতে মানা করেছিলাম। বড় পাপার সঙ্গে গাড়িতে ঘুরলো, এতক্ষণ আমার কাছেই ছিল, ছেলেদের ম্যাগি করে দিলাম আর ওকে বাড়ি দিয়ে এসেছি। টেনশন হচ্ছিল যে আমি তো এখনো ছাদে যাইনি, আমার গাছপালার কি অবস্থা। এবার যা ভেবেছি ঠিক তাই আজকে গাছপালার অবস্থা। তাও কি না আমার ছাদটা কিন্তু দেখো এই যে গ্রিন শেড দিয়ে কিন্তু ঢাকা, তারপরে এই অবস্থা। সকালবেলা আবার খানিকটা কেরামতি করেছিলাম ছাদে এসে, সেটা হচ্ছে এই যে আমার লাউ গাছটা বোনের বাড়ির দিকে চলে যাচ্ছিল, মানে ওই দিকটায় চলে যাচ্ছিল, সেটাকে আবার এই যে দড়ি বেঁধে দিয়ে এইভাবে ঝুলিয়ে দিয়েছি। আর কুশি গাছটাকেও একটা দড়ি বেঁধে দিয়েছি, কারণ এদের তো জায়গা করে দিতে হয়, এরা তো আর জায়গা করে না দিলে কোথায় ঝুলবে বলো।
চলো আমি গাছে জল দিয়ে তারপরে ছাদটাকে ধুয়ে ফেলি। আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে।